আজ শুভ বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ রাঙ্গামাটি পৌর সদর শাখা এবং বৌদ্ধ দায়ক দায়িকা কর্তৃক আয়োজিত শুভ বৈশাখী পূর্ণিমা, যাকে বলে ইংরেজিতে বেসাক ডে, ইন্টারন্যাশনাল ভাবে যেটা স্বীকৃত। বুদ্ধের ত্রিস্মৃত বিজড়িত দিন। এই মহামানব এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এই দিনে এবং একই সাথে সেই বৌদ্ধ গয়ার বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব লাভ করেন এবং এই দিনেই ওই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন বলে এই বৈশাখী পূর্ণিমা তিথিতে
জন্ম হয়। তখন মানুষের অন্তরে ছিল না মৈত্রী, করুণা, অহিংসা, উপেক্ষাভাব।
ত্রিস্মৃতি বিজড়িত
মনুষ্যত্ব দিয়ে মানুষ অধর্মের প্রতি পরিচালিত হয়ে ধর্মের নামে জাতিতে জাতিতে
বুদ্ধ পূর্ণিমা বলা হয়। রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ হতে আনন্দবিহার ধবলসিটি পর্যন্ত এই মঙ্গল শোভাযাত্রা শেষ হবে।
বিভেদ সৃষ্টির মাধ্যমে ব্যবস্থার প্রচলন ছিল। কুমার সিদ্ধার্থ গৌতমের জন্মের পূর্বে মানুষের ধর্মীয় জীবন ও সামাজিক জনজীবন ছিল অত্যন্ত দুর্বিষহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহান ভিক্ষু সংঘ তাদের নিজস্ব ব্যানার, পৌর এবং সদর শাখার ব্যানার নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
তখনকার ধর্মমত সমূহ ছিল অসংখ্য প্রকার মিথ্যা বিভেদ, গোত্রভেদ, শোষণ নিপীড়ন নিরসনে সকল দেশে দেশে, জাতিতে জাতিতে, বর্ণে বর্ণে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে সুন্দর ও সুস্থ জীবন যাপনে মানুষ সমর্থ হয়।
ওখানে অতিথি হিসেবে উপস্থিত আছেন চাকমা সার্কেল চিফ রাজা দেবাশিস রায় এবং রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তাই আসুন আমরা সকলেই এই মহামৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে দেশ, জাতি ও সমাজকে আদর্শবান করে গড়ে তুলি, যার পরিপ্রেক্ষিতে বর্তমানে বিরাজমান অস্থিতিশীল পরিবেশকে সুন্দর ও সুস্থ সামাজিকভাবে উন্নত করে গড়ে তুলি। ভাতৃঘাতী সংঘাত, কুসংস্কার, অর্থনৈতিক আচরণাদি ভুলে গিয়ে এবং দুর্বিষহ জীবনযাপন বিলোপে ধর্মীয়ভাবে সুশীল সমাজ
শুভ সকাল এবং শুভ বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। শুভ বৌদ্ধ পূর্ণিমা এবং বৈশাখী পূর্ণিমা পঁচিশশো উনষাট বুদ্ধাব্দ উপলক্ষে বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় ধর্মীয় শোভাযাত্রা চলতেছে।
ব্যবস্থা গড়ে তুলি। আমরা সকলে সকলের তরে এই মৈত্রী বন্ধনে আবদ্ধ হয়ে একাগ্রতা ঘোষণা করি। বুদ্ধত্ব লাভের বুদ্ধত্ব লাভের পর প্রচার করেছিলেন।
এই মঙ্গল শোভাযাত্রায় বিশ্বের সকল প্রাণী, সকল জাতিগোষ্ঠী, সকল ধর্মের মানুষ সুখী হোক, শান্তিতে থাকুক, এটাই বৌদ্ধদের প্রার্থনা কামনা। আমরা প্রার্থনা কামনা করি সকলে শান্তিতে থাকুক, বিরাজমান প্রস্তুতি শান্তি বিরাজ করুক।
Rangapani Milan Bihar এগিয়ে যাচ্ছে, এটা নিয়ে সব ব্যানার নিয়ে।
জাতিগত ভেদাভেদ, দ্বন্দ্ব, বৈষম্যবিহীন যুদ্ধের
তা ফারাক করে ইচ্ছো, ফারাক করে ইচ্ছো।
বাণীতে আমরা সকলেই উজ্জীবিত হয়ে বর্তমান বিশ্বের অসহনীয় সংঘাত, সংঘর্ষ, প্রাণহানির মতো পাপ কর্মকে বাদ দিয়ে সকল প্রাণী সুখী হোক, এই সত্যবাণীকে প্রতিষ্ঠিত করি এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অপরাপর সকলে বুদ্ধের সেই অমৃতময় অমোঘ বাণী নিজের অন্তরে ধারণ করে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারিত হোক, অহিংসা পরম ধর্ম। তাই আসুন আমরা এই পবিত্রময় বৌদ্ধ পূর্ণিমাকে শ্রদ্ধার সহিত স্মরণ করি এবং মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের শিক্ষায় আলোকিত হয়ে দুর্লভ মানব জন্মকে সার্থক করি।
হ্যাঁ হ্যাঁ গাম দাও। হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল পরিবেশ স্থিতিশীল হোক, বাংলাদেশের উন্নতি ও সমৃদ্ধি তথা বিশ্বের সকল দেশেই শান্তি বিরাজ করুক। সকল প্রকার ভয়, অন্তরায়, উপদ্রব দূরীভূত হয়ে সকল প্রাণীর অন্তর্জগতে শান্তি প্রতিষ্ঠিত হোক। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
নমো তাস্সা ভগবতো আরাহাতো সম্যক সম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরাহাতো সম্মা শনিবার শুভ বুদ্ধ বৈশাখী পূর্ণিমা উপলক্ষে বিশ্ব শান্তি ও সমৃদ্ধি কামনায় সমন্বিত মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণকারী বৌদ্ধ নরনারী সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের আপামর জনসাধারণকে শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপনী পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি শুভ বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা ও অভিনন্দন।